ঘর থেকে যুবকের ঝু/ল/ন্ত দে/হ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার অজিতবাস কলোনি এলাকায়।
আমার ছেলে একটা মেয়ের সাথে অনেকদিন ধরে কথা বলে, রাত তো 12টা 1টা অবধি কথা বলে। হ্যাঁ, কথা বলে। যদি বলতাম যে কিরে বাবু কাদের সাথে কথা বলতেছিস, বলে ওগুলো টাইম পাস। আগে টাইম পাস কি, তোর যদি পছন্দ হয় তুই নিয়ে আয়, বস হয়েছে তো।
মৃত যুবকের নাম সুজন সমাদ্দার, বয়স 28। তিনি একটি হোটেলে কাজ করতেন। মৃতের বাবা সুশান্ত সমাদ্দার বলেন, গতকাল রাতে কাজ থেকে বাড়ি ফিরে এসে চলে যায় তার ছেলে। সবকিছু স্বাভাবিকই ছিল। পরে জানালা দিয়ে দেখা যায় গলায় চাদর পেঁচিয়ে ফাঁসি দিয়ে আত্মঘাতী হয়েছে সুজন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছায়। এরপর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অবসাদের জেরে আত্মঘাতী নাকি কোনো অন্য কারণ তা বুঝতে পারছে না পরিবার। তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা কি ঘটেছে, ওই আমার ছেলে হোটেলে কাজ করতো, ওই ম্যানেজারই আর কি। তারপরে রাত আমাকে বলে গেল 8টার সময় যে বাবা আমি রাত্রে বাড়ি আসবো না। আমি বললাম কেন? বলে না রাত্রে ওখানে থাকতে বলছে। আমি ঠিক আছে। তা আমাদের পাশেই হচ্ছিলো মনসা মঙ্গলী গান যাত্রা আর কি। তো ওখানে দুদিন ধরে আমরা যাই, কালকে নিয়ে 3 দিন হয়েছে। তো যাওয়ার পরে আমরা দুজনেই গেছি, ওর মা আমি। যাওয়ার পরে রাত্র 11টার সময় ও আসে। আসার পরে ওখানে যেয়ে চাবি নিয়ে আসে। তার আগেও দুদিন নিয়ে আসছে চাবি, এসে ও খাই দিয়ে শুয়ে পড়ে। কালকে আসছে, আসার পরে আমি যখন তখন ও বাইকটা নিয়ে ওদিক দিয়ে গাড়ি নিয়ে আসছে জোরে, তা আমি সঙ্গে সঙ্গে আমার ওইদিকে দাদা আছে ওই বাড়ির উপর দিকে চলে আসি। এসে তালা খুলে দিলাম। তালা খুলে দেওয়ার পরে তারপরে বললাম বাবু ভাত খা। বল কিনা মা আসুক তারপর খাবো। আমি মা আমি খাইয়ে নিয়েছি, তুই খাই নে। বলে তাহলে পরে খাচ্ছি। তো প্রতিদিন ওই গেটটা লাগায় না, ওই গেটের মধ্যে ইটাই দিয়ে রাখে আর কি, চেয়ার দিয়ে রাখে, কেন ও ঘুমায় যায়, আমরা তারপরে আসি। তো ওই কালকে ওই চেয়ারটা দিয়েছে, তারপরে আমি চলে গেলাম। তারপরে রাত্র 12টা যখন বাজে আমি ওখানে চলে গেছি, আমার পায়খানা লাগছে। আর কালকে রাত্র 3টা অবধি হওয়ার কথা, শেষ কালকে। তো রাত্র 12টা বাজে আমার পায়খানা লাগছে, আমি পায়খানা আসছি। ওর মাকে বললাম আমি পায়খানা থেকে আসি। বাড়িতে এসে দেখি গেট লাগানো। এখন ডাকাডাকি করছে যে বাবু বাবু, আর এক দুই ডাকে সাড়া দিয়ে দেয়। হ্যাঁ, এদিকে সাড়া টাড়া কিছু নাই। তারপরে আমি আবার দৌড়ে গেলাম আমার মাকে ডাকতে, বাবুকে ডাকি, বাবু তো সাড়া দেয় না, আর গেট তো ভিতর থেকে লাগাই দিছে।
তারপরে ওর মাকে আসলো, আসার পরে আমি ওর মা বলে তুমি পায়খানায় যাও, আমি ডাকি। ওর মা ডাকতে তো কোনো সাড়া নাই। আমি পায়খানায় বসে দুবার ফোন করলাম ওর মোবাইলেই, আবার মোবাইলের লাইটটা জ্বলতেছে, কিছু দেখা যাচ্ছে না ঘরে মোবাইলের লাইটে। তখন ই করার পরে আমি পায়খানা থেকে আসলাম, আসার পরে বলে কি ওঠে না? কয় না, এদিক দিয়ে দেখতেছি ওদিক দিয়ে দেখাই যাচ্ছে না। লাস্টে জানলা আছে আমার, ওই জানলার থেকে কাপড়টা হাঁটা যখন সরাই দিলাম, সরাই দেওয়ার পরে তারপরে আমার মোবাইল দিয়ে দেখতেছি লাল একটা চাদর দেখা যাচ্ছে, লম্বা হয়ে আছে। তখন ওর মাকে বললাম বাবু নাই, দেখো বাবু মনে হয় গলায় এসে। তখন দৌড় দিয়ে এসে দেখে ভাঙে ঢুকছি, দেখে দেখি ওর ছেলের নাই। এই তো ঘটনা আর কি। এখন এই তো এখনই আসছিল, এখনই ছিল তো, পুলিশ আসছিল রাত্রে।
আচ্ছা, গতকাল রাতেই এসেছে।
হ্যাঁ, তারপরে ওকে নামায় নিয়ে যাবে হসপিটাল, তারপরে পুলিশ আসে। হ্যাঁ, এসে বলে বডি। আমরা বললাম যে ওকে তো হসপিটাল নিয়ে চলে গেছে। হ্যাঁ, কোথায় দিছে দেখলো, আমার নাম টাম জিজ্ঞেস করলো, এই কেটে নিয়ে চলে গেল।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সমাদ্দার,
আপনার ছেলের নাম?
শৈলন সমাদ্দার।
বয়স কত হবে ওনার?
28 হয়েছে না বা 28।
আচ্ছা, আপনি কি করেন?
এমনি কাম দাম করি, শাটিং ফাটিং।
আচ্ছা, তো
তো কি আমার যতটা সম্ভব আমার মেয়ে, আমার ছেলে একটা মেয়ের সাথে অনেকদিন ধরে কথা বলে, রাত তো 12টা 1টা অবধি কথা বলে। হ্যাঁ, কথা বলে। যদি বলতাম যে কিরে বাবু কাদের সাথে কথা বলতেছিস, বলে ওগুলো টাইম পাস। আগে টাইম পাস কি, তোর যদি পছন্দ হয় তুই নিয়ে আয়, বস হয়েছে তো তুই নিয়ে আয়, আমার তো বাধা নাই, খাওয়াবি তুই, পড়াবি তুই, আর আমরা বুড়া বুড়ি দুজন আছি, তোর দিদির বিয়ে হয়েছে, বোনের বিয়ে হয়েছে, আমাদের আর কিছু নাই তো, তোর ইচ্ছা তুই যা করবি কর। না এখন আমি করবো না, আমি ঘর দুয়ার করবো তারপরে। হ্যাঁ, ওই যে পিছনে ঘর করতেছে, ঘরটা কমপ্লিট হবে তারপর, এই তো আর।
না, এই ব্যাপারে আমার কিছু জানা নেই। এই আজকে সকালবেলায় সেটা খবর পেয়েছি যে এখানের ওদের ফ্যামিলির লোক আমাকে বলছে যে এই ব্যাপার, কী ব্যাপার কী বৃত্তান্ত সেই ব্যাপার নিয়ে কোনো কথা হয়নি।
আচ্ছা, তো এই যে খবরটা পেলেন, একটা শোকের ছায়া নেমে এসেছে এই এলাকায়।
হ্যাঁ, সে তো 100 বার।
তো ঘটনায় পুলিশি তদন্ত বা কোনো রকম তদন্ত বা পারিবারিক পরিবারের পাশে দাঁড়ানো।
না, সে তো পরিবারের পাশে 100 বার আছি। দেখছি, আমি কথা বলছি সবার সাথে, ওনার বাড়ির ফ্যামিলির সাথে। এখন তো কারোর সাথে কথা বলাটাই একটা বিশাল বিশাল ব্যাপার। মানে <clears throat> দেখছি কথা বলে কি করা যায়, পুলিশি ব্যাপারটাও দেখতে হবে।
আচ্ছা, এই যে ছেলেটি যে মারা গেছে, যা গেছে, তার সম্বন্ধে কি জানতেন?
না, ছেলে তো 100% কোনো প্রবলেম, মানে কোনো এই ব্যাপারে কোনো সমস্যাই নেই। ভালো ছেলে, কাজ করে। কোনো ওই আমাদের গ্রামে কোনো সে তার কোনো রেপুটেশন সেরকম খারাপ কিছু নেই।
যে মারা গেছে ওনার ছেলেটির নাম?
নাম যেটা আমি জানি শৈলেন সমাদ্দার।
আচ্ছা, কী করতো ছেলেটি?
বা ইদানিং আগে সেটা জানতাম যে ওই মণ্ডলের গোলা নাকি ওই গোলার কাজ করতো আর কি। এখন নতুন কোথায় কাজ করে কি যাই বলতে পারছি না সেটা।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম মহাদেব বর্মন।
কী পদে আছেন এখানে?
হ্যাঁ, ওদের ওয়ার্ড মেম্বারের হাজব্যান্ড আমি।
কী পদে আছেন? আচ্ছা, এই এলাকাটার নাম?
এই ওয়ার্ডের মেম্বারের হাজব্যান্ড,
আচ্ছা, মেম্বারের প্রতিনিধি সদস্য।
প্রতিনিধি। হ্যাঁ,
আচ্ছা, এই ওয়ার্ডটা কোন কোন ইয়েতে পড়ে সমস্যা?
এটা অজিত দাস কলোনি 100 নম্বর বুথ।
হুম।